আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বা জৈব সার বিক্রি করে থাকি। কেঁচু হচ্ছে যে উপাদান দিয়ে আপনার এই জৈব সারটা আমরা বা কেঁচু সারটা উৎপাদন করে থাকি। যে সারটা উৎপাদন করে আমি বিভিন্ন পর্যায়ে বিক্রি করে থাকি, সেটা যেটা দ্বারা আর কি উৎপাদিত হয় কেঁচুটা আমি বিক্রি করে থাকি। তো আজকের যে বিষয়টা আমি বলতে চাইতেছি আপনাদেরকে, যে আপনারা দেখতেছেন আমার এই এটা হচ্ছে আমার একটা খামার বা প্রথম সেট। এরপরে আমার আরও আল্লাহর রহমত আরও বেশ কয়েকটা সেট তৈরি হয়েছে। যারা আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো চিনেন, যারা না চিনেন তাদের জন্য বলতেছি আপনারা আমার ওই বাকি ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এখন ওই যে আমার সারগুলা মোটামুটি এই ছোটোখাটো একটা অর্ডার আছে সাত আট মনের মতো, এই জন্য এগুলা নেটিং করে রেডি করা হইতেছে। আজকের যে বিষয়টা আমি একটু বলতে চাইতেছি, এ দেখুন আমার খামার আজকে হচ্ছে এলোমেলো। তার কারণ বর্ষায় আপনার প্রচণ্ড রকম সমস্যা হয়। কি সমস্যা হয়? মানে প্রচুর পরিমাণে পিঁপড়া আক্রমণ করবে আপনাকে। কেঁচু সারে কেঁচু সারে বর্ষাকালে পিঁপড়া আক্রমণ করবেই। এর মধ্যে আরেকটা বিষয় আমি বলে দিই, আপনারা আমার কাছ থেকে ইদানিং যারা যারা কেঁচু নিছে তাদেরকে বারবার বলে দিতেছি যে পিঁপড়ায় কিন্তু আক্রমণ করতে পারে, পিঁপড়াটা আপনারা ভালো করে একটু খেয়াল রাখবেন বা পিঁপড়া থেকে একটু সতর্ক থাকবেন। কিন্তু তারা হচ্ছে কি আমার কাছ থেকে আইসা নিয়ে যেতেছে বা আমি একটু আগায় দিতেছি, এরকমভাবে হয়েছে। এর মধ্যে আমি দুই জায়গায় ঢাকা আগায় দিছি এই মে মাসে। মে মাসে একটা দিছি আপনার ডেলিভারি দিছি ঢাকা শাহবাগ ইয়াতে এই বারডেম হাসপাতালের আশেপাশেই। আরেকটা দিছি হচ্ছে আপনার গাবতলি, আর এটা গেছে হচ্ছে আপনার রাজবাড়ি পাংশা, ফরিদপুর রাজবাড়ি পাংশা। তো এই হচ্ছে বিষয়টা। তো তারা যাওয়ার পরেই পরের দিনে দেখা যাচ্ছে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই কেঁচুগুলা তো ভালো ছাড়ার পরে হঠাৎ করে দেখতেছি যে পিঁপড়া আক্রমণ করতেছে। তো আমি যে বিষয়টা বলতে চাইতেছি যে হলো যে পিঁপড়া আক্রমণ করতেছে সেটা বারবার আমি ভিডিও দিতেছি, বারবার বলে দিতেছি, তারপরেও কিন্তু আপনারা মানে সতর্ক না থাকার কারণে এই পিঁপড়াগুলো ধরতেছে বা উঠতেছে। আমার এই যে এই নতুন এখানে তিনটা ক্যারেট, এটি গোবর ভরার সাথে সাথে আমি পিঁপড়া দেখছি। পিঁপড়া দেখার পরে আমি এটি কী করছি, আমার খামারে আর ঢুকাইছি না। কারণ যদি এটা খামারে ঢুকাই তাহলে দেখা গেছে যে তার কাছ থেকে অন্য অন্য ইয়াতে আমার ছড়ায় যেতে পারে। যদিও ওটিতে হালকা হালকা উঠে পড়ছে, চেষ্টা করতেছি এ করার জন্য। এই যে দেখুন, এটা আমি কি করছি, আলাদা করে রেখে দিছি। আলাদা করে রেখে দেওয়ার কারণ হলো পিঁপড়াগুলি যদি একটু বৃষ্টির ছিটা পায়, হ্যাঁ বৃষ্টি পানি এখানে বেশি একটা ধরতে পারবে না, চলে যাবে। সাথে সাথে পিঁপড়াগুলাও যেহেতু পানির পাবে, ওই যে পিঁপড়াগুলো আপনারা দেখাই একটু, এই দেখুন একটা পিঁপড়া, এই যে এই যে একটা পিঁপড়া দেখুন, দেখেন এই যে দেখেন পিঁপড়াগুলো, এই যে যে অনেকগুলো পিঁপড়া কিন্তু দেখা যাইতেছে। তো এই জন্য আমি কি করলাম, তাদেরকে আলাদা করে রেখে দিছি যে পিঁপড়াগুলো এখান থেকে আউট হইলে বা চলে গেলে তারপরে আমি এগুলোকে আমি আমার সেটে বা ভার্মি কম্পোস্টের জন্য আমি ব্যবহার করব, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। আর আরেকটা বিষয় হলো, আপনারা অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল করে এটা করবেন, এতে আপনার অন্তত কিছুগুলো নষ্ট হবে না। আর যদি পিঁপড়া উঠেই যায়, কোনো প্রকার উঠেই যায়, অনেকে প্রশ্ন করে ভাই এখন কি করা, ভাই বিকল্প কোনো রাস্তা নেই, এখানে আপনি নাড়াচাড়া করতে হবে দ্রুত। আপনি যখন টের পাইছেন যে পিঁপড়া উঠে গেছে, দ্রুত এরকমভাবে এরকম খালি একটা জায়গার মধ্যে সারগুলা ছেড়ে দিবেন, মানে ইয়া গোবর সহ কেঁচুগুলো ঢাইলে দিবেন, একটু নাড়াচাড়া করবেন, পিঁপড়াগুলো চলে যাবে দ্রুত এ করুন। আর যদি দেখেন না খুব বেশি পিঁপড়া, মানে যাওয়ার কোনো লক্ষণই নেই, তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার কেঁচুগুলো বাঁচাইতে গেলে আপনার মানে একটা একটা করে বাছাই করতে হবে, ঠিক আছে। আর এখন অনেকে বলতে পারেন যে একটা একটা করে এতগুলো কেঁচু, ভাই যখন আপনি একটা জিনিস শখ করে করবেন তখন কিন্তু এটা পরিশ্রম করতে হবে। আমি করি তো ভাই, এ দেন আমার এই শেডগুলো বা আমার বিভিন্ন শেডগুলো একটু দেখবেন আমার ভিডিওটি, তাহলে দেখতে পারবেন আমি কি পরিমাণে আমার মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি বড়ই আছে, সেগুলো কিন্তু আমি করি। কারণ পিঁপড়া আছে আমি জানতে পারলে এটার মধ্যে আমি থাকতে দিব না, যত দ্রুত সম্ভব, যত ব্যস্ততা তারপরেও চেষ্টা করুন কীভাবে এটাকে সরানো যায়, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে একটু শেয়ার করলাম, যদি আপনারা আমার ভিডিও দেখেন আর আমার এই ভিডিও যারা দেখেন অবশ্যই ভার্মি কম্পোস্ট বা কৃষির প্রতি ভালোবাসা আছে বিধায় দেখেন, তাহলে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং সাথে সাথে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি তাহলে নতুন নতুন আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে আরও সুন্দর ভিডিও দেওয়ার দরকার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি দিতে পারলাম না। দেখতে পাচ্ছেন এখন প্রায় সন্ধ্যা ঘনে আসতেছে, ঠিক আছে। তারপর আমি চেষ্টা করলাম একটু কিছু দেওয়ার জন্য। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।